পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো।
তোরা তো ফ্ল্যাটে গিয়ে বাবা মাকে দেখতে পাস, আমি তো পাই না। তোরা ব্যাপারটা বুঝবি না। সন্তানের শোক কোনো ভাষায় প্রকাশ করা যায় না, আর সেই শোক যদি আসে জীবনের সবচেয়ে খুশির সময়ের ঠিক পরে, তাহলে সেটা একেবারেই নিঃসঙ্গতার এক অন্ধকার গহ্বরে ঠেলে দেয়। রিঙ্কু মজুমদার ও দিলীপ ঘোষের জীবনে তেমনই এক ছায়াঘেরা অধ্যায় এসে হাজির হয়েছে। বিয়ের মাত্র 25 দিনের মাথায় রিঙ্কুর একমাত্র সন্তান প্রীতম দাশগুপ্ত ওরফে সৃঞ্জয় চিরতরে বিদায় নিয়েছে। সর্বগুণসম্পন্ন ছিল ছেলেটি, ভালো পড়াশোনা, শান্ত ব্যবহার, মার প্রতি এক অদ্ভুত ভালোবাসা এবং একটি IT সংস্থায় সম্মানজনক চাকরি। বন্ধু কলিগদের কাছে সৃঞ্জয় ছিল আদর্শ। তবু তার নিজের মন খারাপ, একাকিত্ব সবই ছিল গভীর অন্তরালে। সহকর্মীদের বলতো, তোরা তো ফ্ল্যাটে গিয়ে বাবা মাকে দেখতে পাস, আমি তো পাই না, তোরা ব্যাপারটা বুঝবি না। আবারও কখনো মুখে হাসি রেখে বলতো, আমি হ্যাপি। এই দ্বন্দ্বই হয়তো ছিল তার ভিতরে জমে থাকা অসহ্য চাপের প্রতিফলন। রিঙ্কু বলেছেন, 1-1.5 বছর আগে একবার অজ্ঞান হয়ে গিয়েছিল, নিউরোর চিকিৎসা চলছিল। আমি ওষুধ দিতাম, কিন্তু ও কি সব ঠিকমতো খাচ্ছিল জানি না। অনেক কথা মুখে বলতো না, শুধু বলতো, তুমি আমায় নিয়ে এসো, আমরা একসাথে থাকবো। ওর মধ্যে একটা আনন্দ ছিল, আবার চাপাও ছিল। ঘরের সমস্যা হচ্ছিল, আমি বুঝতে পারতাম। ও কিছু না বলেও বুঝিয়ে দিত ওর মনটা ভালো নেই। মাদার্স ডেতে কেক নিয়ে বাড়িতে আসে সৃঞ্জয়। মাকে একটু আভাস দেয়নি কষ্টের। রিঙ্কু তখন দিলীপ ঘোষের সঙ্গে সংসার শুরু করার স্বপ্নে বিভোর। ছেলেও চেয়েছিল মায়ের সঙ্গে নতুনভাবে জীবন শুরু করতে। রিঙ্কুর জীবনের একটা অংশ ছিল এই একমাত্র সন্তান। ছোটবেলায় একটা ব্যর্থ বৈবাহিক সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে এনে ছেলেকে বড় করেছেন একা হাতে। চাকরি করেছেন, ব্যবসা করেছেন, অক্লান্ত পরিশ্রমে ছেলেকে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু মঙ্গলবার এই সকালে হঠাৎ যেন সব থেমে গেল। dilip ghosh বলেন, মায়ের সব কিছুই ছিল ছেলে, ওকে অনেক কষ্ট করে মানুষ করেছে। ছেলেও অসাধারণ, কখনো ভাবিনি এমন কিছু ঘটবে। পুত্র সুখ পেলাম না, পেলাম শুধু পুত্র শোক, দুর্ভাগ্য। সন্তানের মৃত্যু মানেই একজন মানুষের হারানো নয়, একজন মায়ের জীবনের সমস্ত স্বপ্ন, সমস্ত আশা, ভবিষ্যতের সমস্ত সম্ভাবনার এক মুহূর্তে শেষ হয়ে যাওয়া। রিঙ্কু মজুমদারের জীবনে প্রীতম ওরফে সৃঞ্জয় শুধু সন্তান নয়, ছিলেন তার সংগ্রামের ফল, তার জীবনের মূল উৎস। নিউ টাউনের সেই ফ্ল্যাটে গিয়ে রিঙ্কু দেখেছিলেন ছেলের দুজন কলিগ সেখানে ছিলেন। তারা চেনা মুখ। একজন জানালেন, ও বলতো তোরা বাবা মার সঙ্গে থাকিস, বুঝবি না। আবার কখনো বলতো আমি হ্যাপি। ঠিক কী হয়েছিল কেউ কিছুই বুঝতে পারছে না। এই অদৃশ্য যন্ত্রণা, এই চেপে রাখা অভিমান, নিজের কষ্টের কথা না বলা, এসব মিলিয়ে হয়তো ভিতরে ভিতরে সৃঞ্জয় ভেঙে পড়েছিল। অথচ বাইরে থেকে কেউ টের পায়নি। মায়ের সঙ্গে থাকার স্বপ্ন, ঘর বাঁধার ইচ্ছে সবই ছিল, কিন্তু সেই ইচ্ছের বাস্তবায়ন হওয়ার আগেই সব কিছু শেষ। রিঙ্কু বলেছেন, আমি রান্নাবান্না করছিলাম এখানে, ছেলে একা ওখানে, রান্নার লোক যাচ্ছে, বন্ধুর ফ্ল্যাটে যাচ্ছে, থেকে আসছে। আমি আজই দিলীপকে বলেছিলাম আমি ছেলেকে এখানে নিয়ে আসব, নাহলে আমাকে ওর সঙ্গে থাকতে হবে।
কথাবার্তা হচ্ছিল। বুঝলাম ছেলে ঠিকঠাক নেই, কিন্তু এতটাও ভেঙে পড়বে বুঝিনি। একজন মা যিনি নিজের সুখ বিসর্জন দিয়ে ছেলেকে বড় করেছেন, যে মা চেয়েছিলেন অবশেষে জীবনের একটা পরিপূর্ণ পর্ব শুরু হবে, আজ সেই আবার একা হয়ে গেলেন। এই ঘটনা যেন আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মানসিক স্বাস্থ্যের গুরুত্ব ঠিক কতটা। কোনো হাসি মুখ, ভালো চাকরি বা সামাজিক সম্মানেও লুকিয়ে রাখা যন্ত্রণা ঢাকতে পারে না। অনেক সময় আমাদের সবচেয়ে কাছের মানুষগুলোর মধ্যেই ভাঙন চলতে থাকে, নীরবে, নিভৃতে। সৃঞ্জয় নেই, তার কথা, তার মায়ের কান্না, তার অসমাপ্ত স্বপ্ন সবই থেকে যাবে আমাদের মনে। একটা প্রশ্ন রেখে যাবে, আমরা কি সত্যিই আমাদের প্রিয় মানুষটার মনটা বুঝতে পারি? ভালো থেকো সৃঞ্জয়, যেখানেই থাকো শান্তিতে থাকো।